কলকাতার একটা ক্যাফেতে অপর্ণার সঙ্গে চুপি চুপি লুকিয়ে আর্য দেখা করে এবং তারপরই কেউ একজন আর্যকে গুলি করে দেয়। হ্যাঁ বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের একদম নতুন পর্বে এমনটাই দেখানো হবে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, মীরা যখন আর্যর কাছে আসে, আর্য তখন মীরাকে বলে, মীরা তোমার ল্যাপটপটা একটু আমাকে দেবে, আমার একটু দরকার আছে। তখন মীরা তার ল্যাপটপটা আর্যকে দেয়। আর্য তখন সেই ল্যাপটপে তার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে অপর্ণাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। অপর্ণা তখন তার ফোনে লক্ষ্য করে দেখে তার আইডিতে আর্য স্যার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। এটা বলে নাচতে নাচতে তার বন্ধুদের দেখায় আর বলতে থাকে, আর্য স্যার আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। আর তারপরেই আর্য অপর্ণাকে ল্যাপটপ দিয়ে একটা ভিডিও কল দেয় এবং তারা দুজনে কথা বলতে থাকে। এবং কথা বলার এক পর্যায়ে আর্য অপর্ণাকে বলে, অপর্ণা তুমি আগামীকাল বিকাল 5টায় কলকাতার একটা ক্যাফেতে আসবে, আমি সেখানেই তোমার সঙ্গে দেখা করব। তখন অপর্ণা অনেকটা খুশি হয়ে সেখানে চলে যায়। তারপরই আর্য সেই ক্যাফেতে চলে আসে, কিন্তু অপর্ণা আর্যকে কোনোভাবেই খুঁজে পাচ্ছে না। তারপর হঠাৎ লক্ষ্য করে আর্য স্যার একটা ছদ্মবেশে রয়েছে, একটা ওয়েটারের অর্ধ ছদ্মবেশে আছে আর্য স্যার। তখন অপর্ণার কাছাকাছি এসে আর্য বলতে থাকে, তোমাকে কেমন সারপ্রাইজ দিলাম বলো তো? অপর্ণা তখন অনেকটা খুশি হয়ে যায় আর্যকে দেখে এবং আর্যকে সে একটা গাছ উপহার দেয়। তারপর অপর্ণা বলতে থাকে, এই গাছটা সবসময় আপনার সাথে রাখবেন, এই গাছটা আপনার সঙ্গে থাকলে মনে করবেন আমি আপনার সঙ্গে আছি। তারপর আর্য মনে মনে বলতে থাকে, তুমি তো আমার মনের গভীরেই আছো যতদিন আমি বেঁচে আছি। তারপরেই কেউ একজন দূর থেকে টার্গেট করে আর্য স্যারকে গুলি করে দেয়। তারপর অপর্ণা আর্যকে এই অবস্থায় দেখে অনেকটা হতভম্ব হয়ে যায়, কি করবে সে কিছুই বুঝতে পারতেছে না। তো বন্ধুরা, অপর্ণা কি পারবে আর্যকে সুস্থ করে তার সমস্ত বিপদ কাটিয়ে দিতে? তাহলে এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।